আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একেবারে নতুন ডিজাইন, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, চারটা করে কালার আছে, চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস, যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে বিক্রি হয় 800 850 টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, পিওর সুতি থ্রি পিস, সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 590 টাকা। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। চারটা করে কালার আছে, দেখেন প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। প্রতি পিস হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ডিজাইনগুলো খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, মাত্র 590 টাকা। অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 590 টাকা। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। ডিজাইনগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো আপনারা 800 850 টাকা করে বিক্রি করতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, চোখ বন্ধ করে নিতে পারেন। কাপড় কোয়ালিটি এগুলার অনেক ভালো, মাত্র 590 টাকা। অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। চাইলে আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এগুলো 800 850 টাকা করে বিক্রি করা যায়। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার দিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা কালামকারি জমজম সুতি থ্রি পিস। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়তে পারবেন, এত ডিজাইন আছে। মাত্র 590 টাকা অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলেও ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনি নিতে পারবেন। ওই ডিজাইনটা দিয়ে দিন চারটা। মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। কাপড় কোয়ালিটি হাতে ধরলে আপনারা খুশি হয়ে যাবেন গা, এগুলার কাপড় কোয়ালিটি কত ভালো। এটা না, এই যে মাত্র 590 টাকা অরিজিনাল কালামকারি জমজম সুতি থ্রি পিস। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা কালামকারি জমজম সুতি থ্রি পিস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 590 টাকা। দেখেন এই ড্রেসটা মার্কেটে এভেলেবেল 800 850 টাকা করে বিক্রি করে। মাত্র 590 টাকা কালামকারি জমজম সুতি থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 590 টাকা কালামকারি জমজম সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, বাসায় রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 590 টাকা কালামকারি জমজম সুতি থ্রি পিস, কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন, আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।